ম্যাথমেটিক্স স্টুডেন্টস অ্যাসোসিয়েশন জগন্নাথ হলের 40 জন রোজার বন্ধে আমরা চলে যাচ্ছি সাজেক, যেখানে ঈদের বন্ধের জন্য এখন শুনশান নীরবতা। আজকে আমাদের সাথে দেখবেন সুবিশাল পাহাড়ের অকৃত্রিম সৌন্দর্য, পাহাড়ি জুম চাষের আগুন এবং গায়ে শিহরণ তুলে দেওয়া গুহা। আপনারা দেখছেন shourav das এবং এখন আমরা যাব সাজেক এবং আলুটিলা গুহায়।
Hello and welcome to yet another vlog. এবার আমরা এসে পড়ছি খাগড়াছড়িতে, আমরা যাচ্ছি সাজেকে। তো আমরা এখন আছি আমরা দীঘিনালায়। দীঘিনালায় আমাদের বাস থামছে। এখন এখান থেকে আমরা আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে চাঁদের গাড়িতে যাব এবং আর্মি ক্যাম্প থেকে আমরা স্কোয়াডে করে ডাইরেক্ট চলে যাব সাজেকের উদ্দেশ্যে। এটা হলো দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজ। এটাই আমাদের প্রকৃত যে উচ্চশিক্ষা, প্রকৃত উচ্চশিক্ষার নিদর্শন এটা। দেখেন এখানে শিক্ষা অর্জন করতে হলে কতটা উঁচুতে উঠতে হয়। এত উঁচুতে না উঠে আপনি কিভাবে উচ্চশিক্ষা অর্জন করবেন, আমার তো এটা মাথায় ঢোকে না।
এলাকায় প্রথম যেটি লক্ষ্য করলাম, আবাদি জমিতে প্রচুর পরিমাণে তামাক পাতা চাষ হয় এবং এটা কিন্তু আবাদি জমির জন্য মোটেও খুব ভালো না। তামাক চাষ করা মানে আবাদি জমির উর্বরতা দিন দিন হ্রাস করা।
আমরা এখন দীঘিনালা ক্যান্টনমেন্টে এসে পড়ছি। এখান থেকে সেনাবাহিনী আমাদের কে রে? আমরা এখন এসে পড়ছি দীঘিনালা ক্যান্টনমেন্টে। এই দীঘিনালা ক্যান্টনমেন্ট থেকে আমাদের সেনাবাহিনী স্কোয়াডে করে নিয়ে যাবে। প্রথম স্কোয়াড ছাড়ার কথা সকাল 10টায়, কিন্তু এখন 10:30 বাজে। তো আমরা এখনো সেনাবাহিনীর জন্য অপেক্ষা করতেছি। কিন্তু কিছুদিন আগে সাজেকে আগুন লাগছিল, যার ফলে অনেকগুলো রিসোর্ট পুড়ে গেছে এবং এখন রমজানের মাস চলতেছে, যার ফলে দেখা যাইতেছে যে বেশি বেশি ট্রাফিক নাই। সো বেসিক্যালি আমরা জাস্ট তিনটা চান্দের গাড়ি সাজেকে আমরা মোটামুটি একটা নিরিবিলি পরিবেশ পাইতে চলতেছি।
আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, তা হলো স্থানীয়রা প্রচুর পরিমাণে ফুল ঝাড়ু বানায় এবং এইখানে রাস্তায় প্রতি মিনিটে মিনিটে ফুল ঝাড়ু দেখতে পাওয়া যায়।
তবে ফুল ঝাড়ুর হিসাব আপাতত বাদ দিই। পাহাড়ির রাস্তা দিয়ে তাকালেই বোঝা যায় কেন একটি মানুষ বারবার পাহাড়ের দিকে ছুটে আসে। এটা হলো আকন্দ ফুল, শিবের খুবই প্রিয় একটি ফুল। সাজেকের পথের রাস্তাগুলো মাঝে মাঝে এত খাড়া, মনে একটা আলাদা রকমের থ্রিল কাজ করে। But with great thrill comes great consequences.
আমরা সাজেকের পথে আর মাত্র মনে হয় 15 থেকে 20 মিনিট বাকি আছে। এর মধ্যে পোলাপাইন বমি করে আঙ্গায় লাইছে। তো আজকে গরম একটু বেশি, আমারই ঠিক অসুবিধা হয়ে যেতেছে। তো বাচ্চা কাচ্চারা আসলে একটু বেশি হয়ে গেছে, জার্নিটা অনেক বেশি, জার্নিটাও অনেক বেশি হয়ে গেছে। এত বেশি জার্নি হবে কেউ আশা করি নাই আসলে।
একটা জিনিস যেটার জন্য আমরা কেউই প্রায় প্রস্তুত ছিলাম না, তা হলো পাহাড়ের মধ্যে আগুন। কোনো প্রাকৃতিক আগুন না, মানব সৃষ্ট আগুন। এই আগুনগুলো লাগিয়েছে স্থানীয় পাহাড়ি বাসিন্দারা তাদের জুম চাষের জন্য।
দেখতে পারতেছেন কিনা জানি না, আমার পিছনে এত দূরে হয়তো বোঝা যাইতেছে না, কালো ধোঁয়া অনেক। এন্ড খালি চোখে আসলে আগুনের শিখাটাও দেখা যাইতেছে। এই জুম চাষ যে করা হইতেছে, বন যে পোড়ানো হইতেছে, এটা মানে খুবই মারাত্মক একটা সিনারিও। দূরে থেকে দেখলে মনে হইতেছে দাবানল।
তাদের কাছে কোনো আবাদি জমি নেই, তাই তারা খাড়া পাহাড়ের গাছপালা পুড়িয়ে সেইখানে তারা বিভিন্ন ধান বা ফল ফলাদি চাষ করে। পাহাড়িরা একই পাহাড়ে 1 বা 2 বছর পর পর জুম চাষ শুরু করছে, যেটা পাহাড় পরিবেশ কোনোটির জন্যই মোটেও ভালো না।
এই হলো আমার কিছুদিন আগে সাজেকে যে আগুন লাগছিল ওইটার রেজাল্ট। তো এখানে দেখতেই পারতেছেন অনেকগুলো রিসোর্ট ছিল,
ইউক্রেন বোমা পড়তেছে, বাচ্চারা খেলে।
যেগুলোর আসলে এখন কোনো অস্তিত্ব নাই বললেই চলে। অ্যান্ড নিচে পাহাড়ে চলতেছে ম্যান মেড ফায়ার। সো কুয়াশার মতো যাই দেখতেছেন ওগুলো আসলে কুয়াশা না, ওগুলো হলো কালো ধোঁয়া আগুনের। রিসোর্টে গোসল টোসল করলাম, তবে রিসোর্ট থেকে ছাই বাদে কিছুই দেখা যাইতেছে না, পুরা জঙ্গল আগুনে ভরা। ব্যালকনি থেকে মেঘ না দেখা গেল, ধোঁয়া অবশ্যই দেখা যাইতেছে।
এখানে অনেক অনেক শীত, তবে এখানে অনেক শীত, ঠিক আছে
তো আমরা 20-30 মিনিট পরে খাবো। তো আমাদের যে কালেকটিভ যে ট্যুর প্ল্যান, ওইখানে স্টোন গার্ডেন ঘোরার কোনো সময় নাই, তাই আমরা চিন্তা করতেছি যে খাবার আগে এক ঢুতে স্টোন গার্ডেনটা ঘুরে আসবো।
স্টোন গার্ডেনে আপাতত লোক ঢোকা নিষেধ, তবু আমরা স্পেশাল পারমিশন নিয়ে ঢুকছি। বেশি কিছু দেখার নাই, 20 টাকা টিকিট অনুযায়ী তত বেশিও না তত কমও না। ছবি টবি তুলতে পারবেন একটি ডিসেন্ট রকমের, এভাবে দেখার কিছু নেই। স্টোন গার্ডেনের ভিউটা আসলেই অনেক স্টানিং, তবে আর দাঁড়িয়ে থাকা চলবে না, কারণ পেটের জন্য অপেক্ষা করছে ব্যাম্বু চিকেন।
তো দুপুরে ব্যাম্বু চিকেন খাইলাম। ব্যাম্বু চিকেনের স্পেশাল কোনো স্বাদ টু বি অনেস্ট আমি পাই নাই। ব্যাম্বু চিকেন আমার কাছে জাস্ট চিকেন ব্যাম্বুর মধ্যে ঢুকাইলে যেমন লাগার কথা অমনই লাগছে, স্পেশাল কোনো টেস্ট আমি পাই নাই।
বাট টেস্ট ছিল অনেক।
টেস্ট ছিল, বাট আমার মনে হয় না কোনো স্পেশাল টেস্ট ছিল। চিকেনের যেই টেস্ট ওই টেস্টই ছিল। মানে বাঁশে দেওয়ার ফলে যে বাঁশের একটা স্পেশাল টেস্ট আসবো এসব ওসব। আমরা খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু রেস্ট নিলাম। এখন আমরা যাবো কংলাক পাহাড়ের চূড়ায়। সো যেহেতু যাই নাই কখনো কংলাকে, গিয়ে দেখি আসলে অভিজ্ঞতাটা কিরকম। তো নেক্সট স্টপেজ আমাদের কংলাক পাহাড়।
ও
আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যাইতেছি, কিন্তু কংলাক পাহাড়ে আজকে আগুন লাগছে, তাই আমরা সাধারণত কংলাক পাহাড়ের পরে হেলিপ্যাডে আসা হইলো, আজকে আমরা হেলিপ্যাডে আগে আসছি। রেডি? এদিকে ফাঁকা রাখ দেবো। সেট।
7।
আরে ফাঁকা রাখ দেবো। ভালো হয় নাই, হয় নাই, হয় নাই, ভালো হয় নাই, ভালো হয় নাই। রেডি সেট, এদিকে ফাঁকা রাখতে হইব। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
সবাই জাম দেননি দাদা। এটা ভালো আসছে তো আমার মতে।
এটা ভালো হয় নাই, বাট
চেহারা ভালো আসছে না। আচ্ছা আরেকবার আরেকবার।
রেডি সেট গো। আরে গো, আবার আবার আবার, এদিকে ফাঁকা রাখ, এদিকে ফাঁকা। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
ওটাই ভালো ছিল, সিঙ্গেল করে দিলে।
এটা ঠিক আছে, এটা ভালো হইছে,
তবুর বাচ্চা, তবু এই যে এটা ঠিক আছে,
ভালো হইছে, ভালো হইছে। Ready set go.
হ্যালিপ্যাড থেকে কংলাকে যাওয়ার পথে আগুনের খবর কিন্তু মোটেও গুজব ছিল না।
কংলাক পাহাড়ে আগুন লাগার ঘটনা মোটেও গুজব না, ভালোই আগুন লাগছে। অ্যান্ড আমরা 20 মিনিট আগে গাড়ি থেকে নেমে গেছি, এখন হাঁটা ধরছি। অ্যান্ড আমরা যে হাঁটতেছি আমাদের চোখ জ্বলতেছে আগুনের তাপে এখনো। সো আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে না। আমরা যাচ্ছি এখন কংলাক পাহাড়ে, কিন্তু আমাদের অলরেডি লেট হয়ে গেছে অনেক। ওই যে সূর্য, আমরা জানি না সূর্যাস্ত গিয়ে ধরতে পারবো কিনা। অ্যান্ড ভালোই আগুন লাগছে চারিপাশে, যে কুয়াশার মতো দেখতেছেন ওটা আসলে কুয়াশা না, ওটা আসলে আগুনের ধোঁয়া। ফায়ার সার্ভিস কাজ করতেছে, কিন্তু মনে হয় না তত ভালো গতিতে কাজ করতে পারতেছে, কারণ সাজেকে এইভাবেই পানির খুবই স্ক্যারসিটি আছে। তো আমরা আমাদের সর্বোচ্চটা চেষ্টা করতেছি সূর্যাস্তের আগে কংলাকে চূড়ায় যাওয়ার জন্য। আমরা হাঁটতে হাঁটতে আবার আমরা গাড়ির দেখা পাইছি। তো গাড়ি দিয়ে আমরা কংলাক পাহাড়ের পাদদেশে এসে পড়ছি। একেবারে চূড়ান্ত যে সামিটটা, ওইটা আমাদের পায়ে হেঁটে যাইতে হইব। অ্যান্ড এটা হইলো গিয়ে ওই রাস্তার অবস্থা, উপরে এইসব ঝুলতেছে, যে কোনো সময় পড়ে যেতে পারে। অ্যান্ড এর মধ্যে দিয়ে এবং সূর্যাস্তের সময়ও কাছে এসে সময়ের বিরুদ্ধে লড়াই।
কংলাকে ওঠার পথ দিয়ে আসলে বোঝা যাচ্ছিল আগুন কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। অবশেষে কংলাকে দেখা পাই সূর্যাস্তের, তবে সূর্য পাহাড়ের দিগন্তে লুকিয়ে যাওয়ার আগেই হারিয়ে যায় ধোঁয়ার চাদরে। এটা হলো কংলাকের চূড়া থেকে চোখ ধাঁধানো দৃশ্য এবং একই সাথে কংলাকের চূড়া থেকে হৃদয় বিদারক আগুন। রাত নেমে এসেছে সাজেক, আড্ডা দিতে চলে যাই হ্যালিপ্যাডে এবং সিদ্ধান্ত নেই অ্যাস্ট্রোফটোগ্রাফি করে তারাদের সাথে হারিয়ে যাব।
হেলিপ্যাডের ওপর গান বাজনা এবং জুমের আগুন দুয়ে মিলেই শেষ হলো সাজেকের একটি রাত। সাজেকে একটি নতুন সকাল, জুমের আগুন নিভে গেছে এবং আমরা এখন চলে যাচ্ছি লুসাই গ্রামে।
আমরা এখন বর্তমানে সাজেক ভ্যালিতে আছি এবং আমরা এখন আছি লুসাই গ্রামে। লুসাই গ্রাম যদিও অরিজিনালি লুসাইদের কোনো গ্রাম না, একটা রিসোর্ট টাইপের। তবে এখানের মূল আকর্ষণ হলো এখানে লুসাইদের যে ট্রেডিশনাল অ্যাটায়ার আছে, যে ট্রেডিশনাল ড্রেসটা আছে, ওইটা ভাড়ায় পাওয়া যায়। তো একজন রাজার শরীরে আসলে একজন লুসাই রাজার ড্রেসই মানায়। এখন আমরা সাজেক থেকে বের হয়ে যাব। আমরা কিছুক্ষণ আগে চলে গেছিলাম লুসাই গ্রামে। লুসাই গ্রামে ঘোরা শেষ করে আমরা এখন আছি আমাদের রিসোর্টে। আমরা রিসোর্ট থেকে 10:30টার যে স্কোয়াড আছে সাজেক থেকে নিচে নামার, ওই স্কোয়াডে আমরা নিচে নেমে যাব এবং তারপর আমরা খাগড়াছড়ির কিছু স্পটে ঘুরবো এবং আলটিমেটলি বিকালের দিকে আমরা রাঙামাটি থাকবো। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় সাজেকের মধ্যে কোন স্পটটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, নিঃসন্দেহে সেটা থাকবে লুসাই গ্রাম। হইতে পারে যে এটার একটা মেইন কারণ গতকাল অগ্নিকাণ্ডের জন্য আমরা বেশিরভাগ সিনিক ভিউটাই নিতে পারি নাই, যদিও এখন কিন্তু আগুন নাই, আগুন সব নিভে গেছে। তো এটা আমাদের ব্যাড লাক আসলে, যাই হোক কিছু করার নাই। তো সাজেক থেকে আমরা বিদায় নিচ্ছি এবং এখন আমরা স্কোয়াড ধরবো।
সাজেক থেকে বের হওয়ার পর আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম রাস্তায়। এখন আমরা এসে পড়ছি আলুটিলা পর্যটন কেন্দ্রে, most famously known for Alutila Guha. তো এখানে আমরা বেশিক্ষণ সময় পাবো না, আমরা 20 থেকে 30 মিনিট পাবো ঘোরার জন্য। দেখি 20 থেকে 30 মিনিটে আমরা গুহাটার কতটুকু এক্সপ্লোর করতে পারি, ও পর্যন্ত ইভেন যাইতেও পারি কিনা দেখি।
আমরা খুব বড় একটা টিম থেকে খুবই ছোট একটা টিম হয়ে গেছি। বাকি সবাই বেকার, বাকি সবাই আলুটিলা গুহায় যেতে অসম্মতি প্রকাশ করছে। এটা বাহির পথ, এটা প্রবেশ পথ। তো আমরা এখন 4-5 জনের টিম জাস্ট ঢুকতেছি। নামতেছি তো নামতেছি, সিঁড়ির কোনো শেষ নাই।
তুই ঢোক বন্ধু, তুই যদি না মরস তাহলে আমরা ঢুকমু। কিরে তুই আয়া বসছস? আরে ভাই রে ভাই, সুস্মিতা শুদ্ধ আয়া পড়ছে। জামু কেমনে?
ভিতরে ঢুকা যাবে তো?
যা হাট। এবারে যাইতে তো ডর করতেছে।
মরবি তো।
কয় মরবি তো ভাই, একটাই জীবন ভাই। ভাই অনেক ডর করতেছে ভাই, অনেক ভিতরে পড়ছি। এই বেটা কোন দিকটা? এ পেয়ে গেছি, পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি। এখন কোন গুহা পার করলাম? কোন গুহা? এই তো আলো দেখা যাচ্ছে, আমরা আলুটিলা থেকে বের হয়ে যাচ্ছি। আলুটিলায় আলো দেখা যাচ্ছে। 5 মিনিটে গুহা শেষ।
তো এরই সাথে আমরা বিদায় নিচ্ছি খাগড়াছড়ি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট পার্টে দেখা হবে রাঙামাটিতে। Till then, good bye.